যে রনি আর আমি বেরোচ্ছি, মানে আজকে আর খেলতে যাইনি, আজকে একটু তাড়াতাড়ি পেয়েছি ওকে। তা চলো ওই জন্য একটুখানি পেয়েছি যখন একটু সময়টাকে কাজে লাগিয়ে দিই। আর এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু গয়না কিনতে। হ্যাঁ, তা চলো এখন একটু গয়না কিনতে যাচ্ছি। তা চলো। Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর বেশ দুদিন পর আবার ভিডিও করছি, শরীরটা খুব একটা ভালো ছিল না বলে। তবে আজকে তোমাদের কাছে একটা শর্টস ভিডিও যাবে, লং ভিডিও কালকে গেছে বোধহয় লং, না কালকেও কোনো লং ভিডিও যায়নি, আর আজকেও লং যাবে না, শর্টস একটা যাবে। তা চলো সকালবেলা, সকাল বলতে 9:30 বাজতে যায়, চা খাওয়া হয়ে গেছে, চাটাকে বসে আছি, ছেলে ওদিকে টিভি দেখছে। এই যে ছেলে খেলে টেলে এসে চান টান হয়ে গেছে, তা চান করে টিভি দেখছে। আর বিছানাটায় দেখতে পাচ্ছ তো, আজকে রনি এই নতুন চাদরটা পেতেছে। আমি বললাম যে বিছানা টিছানা দেখবে না, নতুন নতুন চাদর পাতলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তা যাই হোক, আর চাদর কিছু নেই, রনিকে তাই বলছি পুজোর আগে দুটো চাদর কিনো। তা চলো আজকে তো সানডে, ছেলের কালকে এক্সাম শেষ হয়ে গেছে, রনি গেছে একটু বাথরুমে গেছে, আসুক তারপরে দেখি কি রান্না হয়। আর তাহলে চলো সারাদিন থাকো, পাশে থাকো, সাথে থাকো, আর ভিডিওগুলো দেখতে থাকো। ওকে চলো আবার কি করি তখন তোমাদের সাথে শেয়ার করছি।
সুপ্রভাত বন্ধুরা, আজ হলো রবিবার। রবিবারটা হয় বড়দের সবচেয়ে আক্রমণাত্মক কাল। কারণটা হলো সকাল থেকে শুরু করে বউয়ের সেবা করতে হয়। এই সেবা করে এই ফিরলাম, সেবার মধ্যে রইল সকালবেলা উঠলাম, বউকে চা করে খাওয়ালাম, তারপর জামা কাপড় কাচলাম, বিছানা তৈরি করলাম।
আমি বলেইছি আমার বর আজকে নতুন বিছানার চাদর পেতেছে, আমি তো সেটা জানিয়েইছি।
মানে সবচেয়ে বড়দের হচ্ছে দুঃখজনক কাল হচ্ছে রোববার। সোম থেকে শনিবার বড়েরা ভালো থাকে, কিন্তু রোববার এসে বড়দের শেষ হয়ে যায়, স্বাধীনতা শেষ।
এবার এটা আমার দিকে করো। আর সোম থেকে শনি তাড়াতাড়ি কাজ সেরে উঠে পড়ি, আর রবিবার রান্নাই আমার হয় না, অন্যদিন আমার 9টার মধ্যে রান্না হয়ে যায়।
না, এই সুখের কাল, তাই রান্না হয় না।
এটাও যাও টিফিন নিয়ে আসো। ছেলেটা খেলে এসছে এখনো কিন্তু
আবার এখন সেবা পাঠাতে হবে, টিফিন নিয়ে জোগাড় করতে হবে। মানে সারা জীবন বড়রা জোগাড় করেই গেল।
না, ছেলে খেলে এসছে। ঠিক আছে তুমি ছেলের টিফিন নিয়ে আসো, খাবো এবার।
যাই বন্ধুরা, পরে আসছি, আগে জোগাড় করে আসছি।
রনি টিফিন নিয়ে চলে এসছে, আর আজকে টিফিনে এনেছে হচ্ছে পরোটা আর তরকারি।
সেবা শুরু, সেবা।
হেভি খাবার এই পরোটাটা, খুব ভালো, মানে খেতেও দারুণ, পাতলা পাতলা, হেভি লাগে।
সব
না
হুম।
ভালো লাগলো জিনিসটা, অনুষ্ঠান হেল্প করছে।
আমার বর বাজার নিয়ে চলে এসছে।
সেবা সেবা
সেবা সেবা, একই আজকে ডায়লগ দিচ্ছে তোমাদেরকে কিন্তু।
দেখেছেন?
সেবা সেবা।
সেবা সেবা দেখে নাও খুলে পরে দেখে।
কি এনেছো তাড়াতাড়ি দেখো, আমি ঘর মুছছি, দেখি কি এনেছো।
এটা তো পেঁয়াজ,
পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ ওটা তো পেঁয়াজ, আর এটাতে কি আছে? চিকেন।
গরিবের বাজার।
চিকেন
চিকেন সেটা কি খাবে রোববার? এ বাবা, এরকম হয়ে গেল কেন চিকেনটা?
মাটন, মাটন এনেছো? আমাকে বলে যায়নি জানো যে মাটন আনবে। দাঁড়াও ঘর মুছছি আবার আমি। আমাকে বলেই যায়নি যে ও মাটন নিয়ে আসবে। যাই হোক, খুব ভালো, thank you so much my husband. তা চলো, আমি মাথার মধ্যে মেখেছি, একটা প্যাক মেখেছি, যাই হোক। তা আমি ঘরটা মুছছি, চান টান করে রান্না বসাবো, জমি আজকে খাওয়া দাওয়া হবে। মাটন এনেছে, মাটন বলে কথা। তা চলো তাড়াতাড়ি করে কাজ সারি, দেখতে দেখতে 11টাও বেজে গেল, মানে ভাবা যায় আমার এত দেরি হয়। তা চলো তাড়াতাড়ি সেরে নিয়ে এবার আসি। এখানে দেখো জামা কাপড় 10 বার তুলছি, 10 বার মেলছি, মানে এখন এটা আধা শুকনো একটু একটু হয়েছে, চিন্তা নেই তোর, গাছ ঠিক আছে। এখানে আধা মোটামুটি রেখেছি, এখানে ভিজেও আছে। আর এই কাটাকুটি শুরু করেছি, এখন সবে ভাতটা হচ্ছে। আর এই যে ঝিরি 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 করে বৃষ্টিও পড়ছে, নিচেটা দেখলে বুঝতে পারবে। আবার একটু রোদ উঠুক, আবার ওই জামা কাপড়গুলো মেলবো। যখন হচ্ছে ভালোই হচ্ছে, কালো হয়ে আছে আকাশটাও, তবে বেশিক্ষণ হবে না মনে হচ্ছে, একবার রোদ উঠবে। আর এখানে মাংস বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে দেবো আমি। মাটন হলে প্রেশার কুকারেই করি জানো তো। আর কিছু করবো না, কালকের একটু মাছ আছে ওটাই একটু গরম করে দেবো। আর আকাশ দেখো না এখন পর্যন্ত কালোই হয়ে রয়েছে। ক্যামেরাটা কেমন হয়ে গেছে, দাঁড়াও একটু মুছি। চলো চান করে চলে এসেছি, আর রান্নাও মোটামুটি রেডি হয়ে গেছে। শুধু একটুখানি দাঁড়াও একটু দেখাই, শুধু একটুখানি গরম মশলা দেবো আর গরম গরম খাবো। তা চলো, রনি ওখানে বসে আছে, আর ছেলে নেই, ছেলে গেছে একটুখানি দিদির বাড়িতে, দিদির বাড়িতে একটু নারায়ণ পুজো, তাই ছেলে একটু দিদির বাড়িতে গেছে, ও মনে হয় ঘরে খাবেও না আজকে। তো যাই হোক, আমি আর রনি তো আছি, খাবো, আর ছেলের খাবার তো রাখা রয়েছে। চলো হ্যাঁ,
হ্যাঁ গো, সারাদিনের খাটনির ফল কিবার করেছো?
তোমার জন্য আমাকে দুরকম ভাত করতে হলো। রনি না এই বিরিয়ানি চালের ভাত খেতে চায় না, ওর নাকি গন্ধ লাগে, ভালোবাসে কিন্তু অতিরিক্ত গন্ধ লাগে, ওর জন্য আবার দুরকম, এই যে দুরকম ভাত করতে হলো।
কারণ ওই সাদা চালের গন্ধ দিয়ে পোষায় না, সরু চাল বিরিয়ানির দিকেই ঠিক আছে।
হ্যাঁ, তো চলো এখন আমরা খেতে বসে যাচ্ছি। বাবু তো নেই, রবিবার, বাবুকে ছাড়া খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ছেলে গেছে, কি করব। চলো খেয়ে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। মাংসটা একটু দেখিয়ে দাও। এই যে মাংসটা,
এটা খাটনির ফল আজকে।
হ্যাঁ কি কথা বলে আছে, খাটনির ফল খাটনি। ঠিক আছে চলো চলো, এখন বিকেল হয়ে গেছে, বিকেল বেলা একটুখানি বেরোচ্ছি। এই যে রনি আর আমি বেরোচ্ছি। মানে আজকে আর খেলতে যাইনি, আজকে একটু তাড়াতাড়ি পেয়েছি ওকে। তা চলো ওই জন্য একটুখানি পেয়েছি যখন একটু সময়টাকে কাজে লাগিয়ে দিই। আর এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি একটু গয়না কিনতে। হ্যাঁ, তা চলো এখন একটু গয়না কিনতে যাচ্ছি। তা চলো রাস্তায় বেরিয়ে আবার যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করবো, আর কি কি কিনবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। চলো এবার বেরিয়ে যাই, বৃষ্টি আসবো আসবো, ছাতা নিয়ে যাবে? ছাতা নেবে?
হ্যাঁ।
ঠিক আছে চলো। জুতোটা দেখি কোথায় আছে। এই যে পাওয়া গেছে। বাবা, আমার তো কিছু তাড়াতাড়ি পাওয়া যায় না। চলো জুতোটা পরে যা আরাম না, একদম পাটা যেন একদম স্পঞ্জের মতন ঢুকে যায়, তো আরাম। চলো ঘুরিয়ে না, ওদিকটা কিরম মেঘটা দেখো, পুরো কালো হয়ে একটা জায়গায় আটকে আছে। আমরা বেরিয়ে পড়েছি, কিন্তু ওই সত্যনারায়ণ থেকে একটু সিঙ্গারা নেব জন্য এই পাশটা এলাম। আরাম। চলো আমাদের নেওয়া হয়ে গেছে, এবার একদম টানা যাব। এখন রনি গাড়িতে একটু তেল ভরে নিচ্ছে।
এখানে খেলা হচ্ছে, দেখে দাঁড়িয়ে গেছে, আজকে খেলতে পারছে না। চলো আমরা চলেই এসছি। আর আমরা এসছি আজকে হচ্ছে দশদ্রোণে, দশদ্রোণে দিদার বাড়িতে এসছি। দিদাও অনেকবার আসতে বলে, আসা হয় না। আর রনির কথা তো সবসময় বলে, সবসময় বলে, আসা হয় না, তা ওই জন্য আজকে এসছি। চলো আমরা চলে এসছি। অন্ধকার নিচটা পুরো। আসো, দিদার কাছে চলে এসছি।
সবাই বাচ্চা।
কি ঘুমাচ্ছে একজন?
আসো আসো, এই যে আছে পায়ে
সে কোথায় ছেলে? ও ওই তো। আরে আমাদের জন্য বেচারার ঘুম ভাঙিয়ে দিলে গো। আমরা তো দিদার কাছেই বসতাম গো মামি। একটা দিন বল, বাবাও শুতে পারলো না। কি ঠান্ডা লেগেছে?
ওর সবসময় ওর ঠান্ডা ভাব ছিল তো।
চলো আমরা আসছি আবার ঘুরে, আমরা একটু গয়নাগাটি কিনে আনি। হ্যাঁ অপর এই জুতি পরো, গয়না কিনে নিয়ে আমরা আবার আসছি।
বিয়ে বাড়ি যাচ্ছে নাকি তোমার? গয়না কিনতে যায়, গয়না কিনতে বিয়ে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ
পুজোর আগে আগে ওকে তুললে না
এখন অপর্ণাদির বাড়িতে এসছি। অপর্ণাদি চা করতে গেছে, চা করতে গেছে।
এরকম না, নিচের আংটিগুলো তুলেছি, কলার আংটিগুলো, আমার একটা আংটি দিস.
অপর্ণাদির কাছে এখন গয়না দেখতে এসছি। অপর্ণাদি এখন গয়না বের, গয়নার বাক্স।
মামি দেখবে,
আচ্ছা আচ্ছা, গয়নার ব্যাগ বলো।
মামি
গয়নার ব্যাগ, হ্যাঁ গয়নার ব্যাগ।
এই মামি উঠে গেছে, নাম উঠে গেছে। এখন আর একটা লাইট জ্বালা না রে, আমি চোখে দেখতে পারি না।
কত আংটি দেখো,
এই যে এরকম
এই আংটিটা দেখো কি সুন্দর, পুরো আর লেখা, দারুণ।
চলবে না
দেখো দেখো তোমার হাতে দেখো। অপর্ণাদি আমাদের চা দিয়েছে, মামিকেও দিয়েছে।
তাই আমার ঘুড়ি বেরোইলো।
রনি খাচ্ছে দুধ চা, আর আমরা খাচ্ছি লিকার চা। দাদা যা রসিক রসিক কথা বলছে। দাদা একটু মুখটা দেখি। বলছে মুখ দেখলে গন্ডগোল। হ্যাঁ গো, হেভি হেভি কথা বলছে। আমি জানি না তো এতদিন এত কথা বলে।
বলে মনের মতো লোক পেলে বলে, নাহলে বলে না।
হ্যাঁ
আর আমাকে দেখলে একটু খোঁচা মারে, আমাকে দেখলে আমাকে খোঁচা মারে।
চলো, আমার অনেক গয়নাগাটি কেনা হলো, অনেক গল্প হলো দাদার।
ডাকাতি ডাকাতি হবে কিন্তু যা অবস্থা।
হ্যাঁ দাদার মজা মজার কথা শুনলাম।
আমার আসলে আমার সাথে খালি ইয়ার্কি করবে।
আসছি দাদা।
আমি দাঁড়িয়ে শেষ দৌড়, দাঁড়ানো মানে এই আজকেই বসলাম, দাঁড়িয়েই দৌড়।
আসি? হ্যাঁ হ্যাঁ একদম একদম। চলো এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি না, এখন মামির বাড়িতে একটুখানি বসবো, তারপরে যাব। আসছি গো।
আমি যাই।
হ্যাঁ এসো, আবার আসবে ছেলেকে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম। চলো আবার দিদার বাড়িতে যাচ্ছি। দিদা বলবে এতক্ষণ ওখানে বসে রইলে, আসো। রনি আবার দাদার সাথে কথা বলতে দাঁড়িয়ে গেছে।
চলো এখন একটু যাচ্ছি ছাদে। হ্যাঁ যাবে দিদা?
যাও, টুটু যদি চাই।
হ্যাঁ আমার প্রিয় জায়গা, আমি যাচ্ছি, এখানে না গেলে আমার যেন মন ভরে না।
যাদের হাড়ের
আচ্ছা ইয়ে খোলা আছে, গেট খোলা?
আমি এত বড় ছেলে লেভেলে করে আমি এক পাও।
চলো চলো। ও বাবা, আজকে যেন এয়ারপোর্টটা বেশি আলো লাগছে গো। এই আলোগুলো কি লাগিয়েছে নাকি গো?
না না
না বেশি আলো লাগছে, তুমি দেখো।
এইখানটা চলে আসবে, এরপর প্লেন এখানটা থাকবে। এই যে মাঠটা, এই যে সামনেটা পরিষ্কার করেছে দুই সামনেটা, এখন আর মাঠ দিনের বেলা দেখতে পাচ্ছি।
তাই? ও আচ্ছা, না দিনের বেলাতেই ভেবেছিলাম গো আগে প্রথমে এখানটা আসবো। এয়ারপোর্টটা দেখো কি ভালো লাগছে।
লাইটের আলোটা কত লাগছে।
একটু ওই যে একটা প্লেন নামছে, ওই যে আলোটা দেখতে পাচ্ছ তোমরা, ওই হচ্ছে প্লেনটা নামছে
এইটা রানওয়ে, এই
এদিকটা।
কোনটা রানওয়ে বোঝা যাবে, এইদিকে নেই রানওয়ে।
রানওয়ে যেইখানটা বাড়িটা করে ফেলেছে না,
এই যে ওই যে ওইটা রানওয়ে, ওখান দিয়ে দেখা যাচ্ছে
ওইটা, ওই তো একটা নামছে ওপরে, আর একটা নামছে, তারার মতন লাগছে, কি ভালো লাগছে।
তারার মতন তারা।
মামির বাড়িতে এলে, মানে দিদার বাড়িতে এলে এখানে আমি একটু আসবোই, মানে আমার এত প্রিয়, এত আমি প্লেন তো খুব ভালোবাসি, মানে জানি না কবে চড়তে পারবো। আর যাবো একটা প্লেনকে উঠতে দেখি, তারপর যাব। আমি আর রনি এখন ছাদে আছি।
রোববার তো এটাও কথা নয়, ট্রেন কম।
হ্যাঁ উঠছে না কিন্তু, সব নামছে, সব নামছে।
রোববার
পুরো হয়তো পায়ে লাগলো। হ্যাঁ একটাও উঠছে না এখনো। একটা প্লেন মানে উঠছে, ওই যে দেখো, দেখেছো আলোটা উঠছে, মানে প্লেনটা উঠছে। হ্যাঁ দেখা যাক কতটা তুলতে পারি। আওয়াজ, যা আওয়াজ বাবা! এই তো একদম, যা যা কোথায় চলে গেল। এই যে এই যে এই যে এই যে এই যে। চলো চলো, আমাদের হয়ে গেছে প্লেন দেখা, এবার যাবো বাড়ি। লজ্জা লাগে গো, লজ্জা লাগে তখন। চলো এবার উঠছি, অনেক গল্প হলো।
15ই আগস্ট তো খেলা থাকবেই।
বাবা, 15ই আগস্ট বিশাল
হ্যাঁ হয়েছে।
পড়াশোনা করবি মন দিয়ে, তোকে দেখিয়ে দিলাম ভিডিওতে।
বিশাল বড় দিন।
হ্যাঁ, ভীষণ ফাঁকিবাজ, জানো না তুমি।
এই যে ভিডিওতে দেখিয়ে দিয়েছি সবাই, কিন্তু তুই এবার যখনই আসবি তখনই বলে পড়াশোনা করতে সবাই।
এই মোবাইল, এরকম মোবাইল নিয়ে থাকলে হয়? সারাক্ষণ মোবাইল নিয়ে থাকে গো, আমি বিরক্ত হয়ে যাই, কি মোবাইল দেখে।
চলো,
আর ওটাই তো এখন ওদের যন্ত্র।
মোবাইলই তো এখন সব গো।
এইটা বাবা, ও অতিরিক্ত। তুমি জানো, আমি লোকের কাছে বললে লোকে আমাকে চত্বর মারবে। ওর 11:30 সর্দি হয়েছে, 11:30 দিয়ে এই রাত্রির 8টা পর্যন্ত মোবাইল ঘাটলো।
মানে আমি কোথায় আমার ছেলের নিন্দে করবো, মামি আবার মামির ছেলের নিন্দে করছে। তাও তো ছেলে অনেকটা গেল, আমারটা এখনো সময় আছে।
তোমার ছেলে আর বলো না, গেছে ওই এখন সবাই যায়।
না, তোমার ছেলেও বেরিয়ে তোমার ছেলেও ভালো।
এইটা বলো না যে ওই পাশে বসে লিখতে জানে না।
এবার যাওয়ার পালা।
তোমার ছেলে একাই ঘরে আছে নাকি?
হ্যাঁ, বাবা থাকলে থাকে, না হলেও একাই থাকে গো। তো মামাও মনে হয় এসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমরা বেরিয়ে পড়েছি। এখন চিনার পার্কে এসে দাঁড়িয়েছি, এখন কতক্ষণ দাঁড়াবো জানি না। রনি এখন দাঁড়িয়েছে, চাকায় হাওয়া দেবে বলে। আমরা এখন লোকনাথ মন্দিরে এসে দাঁড়িয়েছি। এই যে লোকনাথ মন্দিরের চূড়াটা সাইড দিয়ে দেখা যাচ্ছে। এটা হচ্ছে তেঘরিয়া লোকনাথ মন্দির। চলে গেল। বাহ, সরি গো, এসে থেকে আর শরীর দিচ্ছিল না, এসে একটু শুয়েছিলাম ছেলের সাথে। আজকে তো ছেলের সাথে একদম সময় কাটানো হয়নি, তাই জন্য ওর বাবা আমি দুজনে মিলেই একটু সময় কাটাচ্ছিলাম। আর আমার ঘরের দেওয়ালটা দেখে কিছু মনে করো না গো। তা যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। ভেবেছিলাম খাবো না, কিন্তু একটু ভাত তাও খেলাম মাংস দিয়ে, তা ভালো লাগলো বেশ। তা চলো, আর আজকে কি গয়নাগাটি কিনেছি তোমাদের সাথে কিছু শেয়ার করিনি, আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো কি কি কিনেছি। ওকে, চলো আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আর আমার পাশে থেকো, সাথে থেকো। আজকের মতন রাখছি, টাটা। রনি, এগুলো দেখো কি ভালো লাগে, এটা দেখো।